জাতীয় জীবনে যুবকদের জন্য কর্মসংস্থানে যুব বিষয়ক মন্ত্রণালয় সৃজনের মধ্য দিয়ে এবং এই যুবকদের নিয়ে তারুণ্যের ভাবনা নিয়ে আমরা যে বর্তমানে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি সেটাকে আমরা একত্রিতভাবে ধারণ করেছি এবং সারা বাংলাদেশে আমরা তরুণদের যুবকদের রাজনৈতিক ভাবনাকে আহরণ করার জন্য আমরা সমগ্র বাংলাদেশে আমরা সফর করেছি তাদের রাজনৈতিক ভাবনা এবং তারুণ্যের রাজনৈতিক ভাবনা আমরা গ্রহণ করে আত্মস্থ করে সামনের দিনে জাতি বিনির্মাণে কীভাবে আমরা সে বাস্তবায়ন করতে পারি সেই লক্ষ্যে আমরা কর্মসূচি প্রণয়ন করছি এবং সারা বাংলাদেশে আমরা তরুণদের যুবকদের রাজনৈতিক ভাবনাকে আহরণ করার জন্য আমরা সমগ্র বাংলাদেশে আমরা সফর করেছি তাদের রাজনৈতিক ভাবনা এবং তারুণ্যের রাজনৈতিক ভাবনা আমরা গ্রহণ করে আত্মস্থ করে সামনের দিনে জাতি বিনির্মাণে কীভাবে আমরা সে বাস্তবায়ন করতে পারি সেই লক্ষ্যে আমরা কর্মসূচি প্রণয়ন করছি আশা করি ইনশাআল্লা এই দেশ একটি তারুণ্য নির্ভর বাংলাদেশ হবে যুবকদের কর্মসংস্থান নির্ভর বাংলাদেশ হবে যুবকদের এবং তারুণ্যের চিন্তা চেতনা নির্ভর প্রযুক্তি নির্ভর মেদা নির্ভর বাংলাদেশ নির্মাণ হবে যেই স্বপ্ন আমাদের শহীদরা দেখেছিলেন এই স্বপ্ন জুলাই গণঅভ্যুত্থানের শহীদরা দেখেছিলেন যেই স্বপ্ন মুক্তিযুদ্ধের শহীদরা দেখেছিলেন সুতরাং আমরা এই তরুণদেরকে যুবকদেরকে তাদের ভাবনাকে রাজনৈতিক ভাবনাকে চিন্তা চেতনাকে আমরা আত্মস্থ করেই এই জাতি আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ আমরা সমগ্র বাংলাদেশে আসন ভিত্তিক সকল যুগ্য প্রার্থীদের একাধিক যোগ্য প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি এটা তারই প্রক্রিয়ার একটি অংশ আমরা একই মেসেজ দিতে চাই যাতে আমাদের দলের ভিতরে ঐক্য থাকে জাতির মধ্যে ঐক্য থাকে যাদের সাথে আমরা যুগ্মপথ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জুটের জন্য আমরা চিন্তা করছি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনে বৈতরণী পার হতে পারি তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি সেই অক্ষ বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায় সেই মেসেজটা আমরা দিচ্ছি